শীতকালে হার্ট অ্যাটাকের ঝুঁকি কেন বেশি? শীতকাল মানেই শুধু ঠান্ডা নয়, বরং হার্ট অ্যাটাকের ঝুঁকিও বেশি থাকে। কিন্তু কেন? শীতের ঠান্ডা তাপমাত্রা রক্তনালীগুলো সংকুচিত করে, এর ফলে রক্তচাপ বেড়ে যায়, তাই হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। ঠান্ডায় শরীর অতিরিক্ত অক্সিজেনের প্রয়োজন হয়, এর জন্য হার্টকে বেশি কাজ করতে হয়, যা দুর্বল হার্টের জন্য বিপজ্জনক। তাহলে কি করা উচিত? গরম কাপড় পরুন, উষ্ণ থাকুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। হার্টকে রাখুন সুরক্ষিত। শীতে নিজেকে এবং আপনার হার্টকে সুরক্ষিত রাখুন। মনে রাখবেন, সতর্কতা মানেই সুরক্ষা। শীতে হার্টের যত্ন নিন, প্রতিরোধী সেরা প্রতিকার। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকুন।